প্রায় পঁয়ত্রিশ বছর বিরতির পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। ইতোমধ্যে তফসিল ঘোষণা, মনোনয়নপত্র জমা, যাচাই বাছাই সহ নানা আনুষ্ঠানিকতা শেষে পঁচিশ সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। নিয়ম অনুযায়ী এরপর থেকেই বহু প্রতীক্ষিত সেই নির্বাচনের প্রচারণা শুরুর কথা, কিন্তু ওই দিন থেকে পূজাসহ নানা ছুটির মারপ্যাচে নয় দিনের জন্য বন্ধ হয়ে যায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এতে অধিকাংশ শিক্ষার্থী বাড়ি ফিরে গেলে শাটল ট্রেন আর আবাসিক হলে থাকা কিছু শিক্ষার্থীদের কাছেই নিজেদের পরিকল্পনা তুলে ধরার সুযোগ পাচ্ছেন প্রার্থীরা। সবশেষ চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো নব্বই সালের আট ফেব্রুয়ারি। সেই থেকে দীর্ঘ প্রায় তিন যুগ ধরে স্থবির শিক্ষার্থীদের নেতৃত্ব বিকাশের অন্যতম এই প্ল্যাটফর্মটি। অবশেষে এই নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে সেই চাকসুর স্থবিরতা কাটছে, প্রাণ চাঞ্চল্য ফিরছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রায় আঠাশ হাজার শিক্ষার্থীদের মধ্যে। নির্বাচন কমিশনের হিসেব অনুযায়ী সব প্রক্রিয়া শেষে ভিপি পদে চব্বিশ জন সহ চাকসুর বৈধ প্রতিদ্বন্দ্বী এখন চারশো পনেরো জন। হল সংসদে লড়ছেন আরও চারশো তিরানব্বই প্রার্থী, আর ভোটার সংখ্যা সাড়ে সাতাশ হাজারেরও বেশি। এরই মধ্যে নির্বাচন এক দফা পেছলেও শিক্ষার্থীদের আশা, বহুদিন পর জমজমাট এক ছাত্র সংসদ নির্বাচনের সাক্ষী হতে যাচ্ছেন তারা।
যারা দাঁড়াইছে তারা আমাদের জন্য ভালো কিছু করুক, মানে আমরা যা চাচ্ছি, মানে প্রত্যেকটা স্টুডেন্টের যে চাহিদাগুলো, মৌলিক চাহিদাগুলো, ওরা যাতে সেসব মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারে।
ছাত্রলীগের আমলে যেই শোষণগুলো হয়ে এসেছে আমাদের উপরে, I believe যে সেগুলো কমবে আমাদের ছাত্র প্রতিনিধিদের মাধ্যমে।
We are so lucky that আমরা আসলে চাকসু পেয়েছি। প্রায় তিন যুগ পর হচ্ছে আমাদের কাছে চাকসু ধরা দিল, মানে এটা একটা অমাবস্যার চাঁদের মতো ছিল।
আমরা কিন্তু সবাই আসলে চাকসু নিয়ে খুব বছরে প্রতীক্ষা করছিলাম যে এই বছরে চাকসু হবে, আমরা প্রতিনিধিত্ব করব, আসবো। আর এখন চাকসুতে পার্টিসিপেট করে আসলে আমাদের খুবই আনন্দিত লাগছে।
অনেকদিন পরে চাকসু হচ্ছে, তো এটা অবশ্যই আমাদের হচ্ছে কি ভালো লাগা এবং সৌভাগ্যবানই মনে করা যায়।
বন্ধের কারণে পুরোদমে প্রচারণা শুরু না হলেও নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে প্রার্থীদের উদ্বেগ। তাই তো পুজোর ছুটিতে ক্যাম্পাসে থাকা জনাকয়েক ভোটারকেও মিস করতে চান না তারা। ট্রেন কিংবা ফাঁকা ক্যাম্পাস যেখানেই ভোটার পাচ্ছেন, প্রতিশ্রুতির ডালি নিয়ে হাজির হচ্ছেন সেখানেই।
পঁয়ত্রিশ বছর পরে হচ্ছে আমরা আজকে এমন একটি অবস্থানে দাঁড়িয়েছি যেখানে হচ্ছে আমরা পরিবর্তনের জন্য মরিয়া হয়ে আছি। এই পরিস্থিতিতে আমরা একটা পরিবর্তনশীল ক্যাম্পাস চাচ্ছি। আমাদের আপনারা যদি বিশ্বের বিভিন্ন মানে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকান, তাদের হচ্ছে ফান্ডিং রিসোর্সের যে ইকোসিস্টেম, ওই ইকোসিস্টেমের আদলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যাতে ফান্ডিং এবং গবেষণামূলক একটা হচ্ছে বিশ্ববিদ্যালয় গড়ে তোলা যায়, সেই লক্ষ্যে হচ্ছে আমরা কাজ করব।
আমরা অনলাইনের মাধ্যমে ভাইদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি, ভাইদের সাথে যোগাযোগ করছি। এর বাইরেও যারা ক্যাম্পাসে আছে তাদের কাছে আমরা সরাসরি যাচ্ছি। বিশেষ করে আমাদের চারটা চল্লিশের যে শাটল ট্রেন, সেই শাটল ট্রেনেও আমরা ভাই বোনদের কাছে যাচ্ছি। তাদের যে সমস্যাগুলো সেগুলো আমরা তাদের মুখ থেকে আমরা শুনছি এবং এগুলো নোট করে নিচ্ছি। আমরা আমাদের আনুষ্ঠানিক যে ইশতেহার ঘোষণা করব সেখানে আমরা এই মৌলিক সমস্যাগুলো আমরা কিভাবে এক বছরের মধ্যে সমাধান করতে পারি সেজন্য আমরা আমাদের সর্বোচ্চ যে পরিকল্পনা সেই পরিকল্পনা আমরা উপস্থাপন করব।
ছাত্রদল, শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ বিভিন্ন দল ও স্বতন্ত্র ব্যানারে ডজন খানেক প্যানেল ইতোমধ্যে তাদের প্রার্থীদের নিয়ে সম্মিলিতভাবে প্রচারণায় নেমেছে। ক্যাম্পাসে শিক্ষার্থী কম থাকায় অনলাইনেও প্রচারণা চালাচ্ছেন অনেকে। ছুটি শেষে পাঁচ অক্টোবর আবার ক্যাম্পাস সরগরম হলে প্রচারণায় উত্তাপ বাড়বে বলে আশা করছেন তারা।
চাকসু নির্বাচনটা এমন একটা সময় হতে যাচ্ছে যখন হচ্ছে পূজার ছুটি, তো আমাদের বেশিরভাগ শিক্ষার্থীরা কিন্তু তাদের বাড়িতে ফিরেছে। তো এর মধ্যে যারা হলে আপনার বিভিন্ন কটেজ মেসে অবস্থান করছে অল্প সংখ্যক, তাদের কাছে আমরা পৌঁছাবার চেষ্টা করছি। তো এবং তাদের ভাবনাগুলো জানার চেষ্টা করছি যে তাদের সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায়। তো আমরা তাদের কাছে একটাই বার্তা দিচ্ছি যে আপনাদের ভাবনাই হচ্ছে আমাদের ইশতেহার। তো তারা আমাদেরকে বিভিন্ন সমস্যার কথা বলছেন, আমরা চেষ্টা করছি সেগুলো আমাদের ইশতেহারে রাখার জন্য।
আমাদের ক্যাম্পাসে প্রথম দিন যে প্রচারণা শুরু হয়েছিল, তারপরের দিন থেকেই ক্যাম্পাস ছুটি, যার কারণে খুব ভালোভাবে আমরা যে প্রচার প্রচারণা শুরু করেছিলাম সেটা আসলে সেভাবে উৎসব মুখর তৈরি পরিবেশ তৈরি করতে পারিনি, কারণ স্টুডেন্ট নাই। এখানে আমরা যদি পার্সেন্টেজ বলি তাহলে সেভেন্টি পার্সেন্ট ভাই বোনেরা তারা এখন বাড়িতে অবস্থান করতেছে অথবা কোথাও ঘুরতে বেরিয়েছে। হয়তো তিরিশ পার্সেন্ট স্টুডেন্ট যাদের পরীক্ষা আছে অথবা অন্য কোনো ব্যস্ততা আছে, বাড়ি অনেক দূরে, তারা হয়তো ক্যাম্পাসে অবস্থান করছে। তো তারপরে আমরা চেষ্টা করতেছি আমাদের হলগুলো, এরপরে কটেজ, এরপরে আমরা স্টেশন, এবং বিশেষ করে এই সময়টা আমরা একটু অনলাইনকে কাজে লাগিয়ে, সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে আমাদের প্রচার প্রচারণাকে চালিয়ে নেওয়ার চেষ্টা করতেছি।
উনিশশো নব্বই সালের পর এই প্রথম চাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর সেটি আয়োজনে নিরাপত্তা, নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা সহ বেশ কিছু চ্যালেঞ্জ বিবেচনায় নিয়ে নিজেদের আত্মবিশ্বাসের কথা জোর দিয়ে বলছেন কমিশন। তবে প্রায় আঠাশ হাজার শিক্ষার্থীর এই নির্বাচন কতটা অংশগ্রহণমূলক ও বিতর্কহীন হয় সেটি জানতে অপেক্ষায় থাকতে হবে আরও অন্তত দু সপ্তাহ। Shahnaz Riton, One News, Chattogram.